দৈনন্দিন পাঁচ বেলার নামাজ পড়া ফরজ, মা বাবার হক আদায় করা ফরজ, সব জানেন। এরপরেও আবার জানানোর জন্য প্রতিদিন ওলামায়ে কেরামের বয়ান, সারা দেশে আলেম ওলামা হাজার হাজার ওলামায়ে কেরাম বয়ান করেন, পীর মাশায়েখরাও দাঁড়ে দাঁড়ে ঘুরে বয়ান করেন। এরপরেও কেন আমল বড় দুর্বল? এর একটা মাত্র কারণ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাবের ভয় আমাদের অন্তরে নাই। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाते हैं तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा।
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। সাতানি আশরাফুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল 6 ফেব্রুয়ারি 2025। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। এই নয়েজ আসে কেন সাউন্ডের মধ্যে? দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীজির নামে দরুদ পড়লে গুনাহ হয়, পড়লেন না কেন? ভাবে আছেন না সওয়াবের দরকার নেই? সবাই জোরে জবান খুলে মোহাব্বতে আবার পড়েন, আর একবার পড়েন। একবার পড়বেন তিনটা পুরস্কার সাথে সাথে। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হয়ে যাবে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা 10 গুণ বেড়ে যাবে। আল্লাহ আমাদের বেশি বেশি দরুদ আর আমল করার তৌফিক দান করেন। বক্সের সাউন্ডটা একটু দাও।
হযরত উলামায়ে কেরাম দীর্ঘ সময় আপনাদের সামনে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করেছেন,
হযরত উলামায়ে কেরাম দীর্ঘ সময় আপনাদের সামনে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করেছেন,
আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন, আলহামদুলিল্লাহ।
আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন, আলহামদুলিল্লাহ।
উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন।
উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন।
উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি।
আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত কারীমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি।
আয়াত হাদিসের আলোকে ইখলাস রুহানিয়তের সমন্বয় কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমার আপনার সকলের জন্য দয়াময় আল্লাহ কবুল করেন।
আয়াত হাদিসের আলোকে ইখলাস রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমার আপনার সকলের জন্য দয়াময় আল্লাহ কবুল।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
আল্লাহ বলেন, যারা
আল্লাহ বলেন, যারা
আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে
আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে
দুনিয়াতেই নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
দুনিয়াতেই নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ বলেন, আমি ওয়াদা করলাম তাকে বিনা হিসাবে জান্নাত দিব।
আল্লাহ বলেন, আমি ওয়াদা করলাম তাকে বিনা হিসাবে জান্নাত।
নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস।
নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম আবাদান নাস।
আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে তুমি নিজেকে বিরত রাখো তো আল্লাহ তোমার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন।
আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে তুমি নিজেকে বিরত রাখো তো আল্লাহ তোমার মর্যাদাকে বৃদ্ধি করে দেবে।
আপনারা কিছুক্ষণ বসবেন,
আপনারা কিছুক্ষণ বসবেন,
হাঁটা চলা এলোমেলো এগুলো তো মজলিসের আদব না।
হাঁটা চলা এলোমেলো এগুলো তো মজলিসের আদব না।
বক্তা যত বড় এলেমওয়ালা আমলালা হোক,
বক্তা যত বড় এলেমওয়ালা আমলালা হোক,
এই বাহাদুরিতে বয়ান হয় না।
এই বাহাদুরিতে বয়ান হয় না।
আল্লাহর রহমত এবং শ্রোতাদের মহব্বতের, অন্তরের মহব্বতের দ্বারা বয়ান হয়।
আল্লাহর রহমত এবং শ্রোতাদের মহব্বতের, অন্তরের মহব্বতের দ্বারা বয়ান হয়।
এই আপনাদের ভলান্টিয়ার নাই?
আপনাদের ভলান্টিয়ার নাই, এই যে আওয়াজ হইতেছে বাইর সাইডে।
এই যে এত আওয়াজ হইতেছে বাইরের সাইডে, হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ। আয়াত হাদিসের তর্জমাটা বলে ফেলেছি, এবার সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা।
আয়াত হাদিসের তর্জমাটা বলে ফেলেছি, এবার সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা।
আপনাদের ধৈর্যের উপরে ধৈর্যচ্যুত যেন না হন সেদিকে আমি খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
আপনাদের ধৈর্যের উপরে ধৈর্যচ্যুত যেন না হন সেদিকে আমি খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ মজলিসকে কবুল করেন।
আল্লাহ মজলিসকে কবুল করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন
যে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে
আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে
যারা দুনিয়াতেই নিজেদেরকে গুনাহ থেকে বাঁচায় রাখবে,
যারা দুনিয়াতেই নিজেদেরকে গুনাহ থেকে বাঁচায় রাখবে,
আল্লাহ ওয়াদা করেছেন তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন।
আল্লাহ ওয়াদা করেছেন তাকে হিসাবে জান্নাত দেবে।
দুনিয়ার ভয় না, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাবের ভয়।
দুনিয়ার ভয় না, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাবের ভয়।
দেখেন, দুনিয়ার আদালত
দেখেন, দুনিয়ার আদালত
এটা আখেরাতের তুলনায় কিছুই না।
এটা আখিরাতের তুলনায় কিছুই না।
এরপরেও
এরপরেও
দুনিয়ার আদালতে যখন কোনো আসামি দাঁড়ায়,
দুনিয়ার আদালতে যখন কোনো আসামি দাঁড়ায়,
শরীরের প্রত্যেকটা অংশ তার কাঁপতে থাকে ভয়ে।
শরীরের প্রত্যেকটা অংশ তার কাঁপতে থাকে ভয়ে।
2-3 দিন আগের থেকে খানা বন্ধ হয়ে যায়।
2-3 দিন আগের থেকে খানা বন্ধ হয়।
দুর্নীতি দমন কমিশন
দুর্নীতি দমন কমিশন
কাউকে চিঠি ইস্যু করলো, তুমি এত সুন্দর বাড়ি করছো, টাকা কই পাইছো, হিসাব দাও।
কাউকে চিঠি ইস্যু করলো, তুমি এত সুন্দর বাড়ি করছো, টাকা কই পাইছো, হিসাব দাও।
খানা বন্ধ হয়ে যায়, ঘুম বন্ধ হয়ে যায়।
খানা বন্ধ হয়ে যায়, ঘুম বন্ধ হয়।
দুনিয়ার আদালত তো কিছুই না,
দুনিয়ার আদালত তো কিছুই না,
আজ আছে কাল নাই।
আজ আছে কাল নাই।
কত কল্পনা, কত জল্পনা অন্তরে নিয়ে ঘুমাই, আগামীকাল এটা করব সেটা করব,
কত কল্পনা, কত জল্পনা অন্তরে নিয়ে ঘুমাই, আগামীকাল এটা করব সেটা করব,
ভবিষ্যৎ পরিকল্পনা।
ভবিষ্যৎ পরিকল্পনা।
চোখ বন্ধ হয়ে গেছে, শেষ।
চোখ বন্ধ হয়ে গেছে, শেষ।
ঘুমের মধ্যে কত কিছু ঘটে যায় টের পাই না।
ঘুমের মধ্যে কত কিছু ঘটে যায় টের পাই না,
হ্যাঁ, ঘুমের মধ্যে ঘটে যায়।
ঘুমের মধ্যে ঘটে যায়।
ঘুমায় গেছে মানুষ, মরে গেছে।
ঘুমায় গেছে মানুষ, মরে গেছে, ঘুমের মানুষ মরা।
ঘুমের মানুষ মরা। এই ইকো দিও না ভাই,
দিও না ভাই,
হালকা রিভাব থাকবে, ইকো দরকার নেই, যেভাবে সেভাবে থাকবে, শুধু ইকোটা বন্ধ করো।
হালকা রিভাব থাকবে, যেভাবে আছে শুধু ইকোটা বন্ধ করো।
আমরা ঘুমের সময় তো দোয়াই করি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু,
আমরা ঘুমের সময় তো দোয়াই করি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু,
ও আল্লাহ তোমার নামে আমরা মরে যাইতেছি,
ও আল্লাহ তোমার নামে আমরা মরে যাইতেছি,
তোমার নামে মরতেছি।
তোমার নামে মরতেছি।
এমন মরা মরে,
এমন মরা মরে,
ঘরের ভেতরে চোর ঢুকে টের পায় না।
ঘরের ভেতরে চোর ঢুকে টের পায় না,
এই চিল্লানো যাবে না,
এই চিল্লানো যাবে না।
ঠান্ডা বয়ান,
ঠান্ডা বয়ান,
চিল্লানোর বক্তা আলাদা, বয়ানও আলাদা, শ্রোতাও আলাদা।
চিল্লানোর বক্তা আলাদা, বয়ানও আলাদা, শ্রোতাও আলাদা।
বাকি সব চিল্লান দিয়া বয়ান করা যায় না, আর ওটি মনেও থাকে না, গরম বেশিক্ষণ থাকে না।
বাকি সব চিল্লান দিয়া বয়ান করা যায় না, রোগী মনেও থাকে, গরম বেশিক্ষণ থাকে না।
ঠান্ডা কথা দিলের মধ্যে ঢুকে, আবার গরমের সময় গরম, বাতেলের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, তখন আর ঠান্ডা চলবে না, গরম।
ঠান্ডা কথা দিলের মধ্যে ঢুকে, আবার গরমের সময় গরম, বাতিলের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, তখন আর ঠান্ডা চলবে না, গরম।
স্থানকাল পাত্র ভেদে, তাই তো?
স্থানকাল পাত্র ভেদে, তাই তো?
এই জন্য এখানে চিল্লানোর দরকার নেই, আওয়াজটা জমা রাখেন, সামনে আবার আন্দোলন হবে,
এই জন্য এখানে চিল্লানোর দরকার নেই, আওয়াজটা জমা সামনে আবার আন্দোলন হবে,
হবে না?
হবে না?
আরে মুসলমান তো ঠান্ডা মাথায় ঘুমাবে সেদিন যেদিন ইসলামের স্বাধীন হবে।
আরে মুসলমান তো ঠান্ডা মাথায় ঘুমাবে সেদিন ইসলামের স্বাধীন হবে।
ইসলামের স্বাধীন হইছে?
ইসলামের স্বাধীন হয়েছে, এখনো শিক্ষার মধ্যে আগুন জ্বালায় দিতেছে নাস্তিকরা।
এখনো শিক্ষার মধ্যে আগুন জ্বালায় দিতেছে নাস্তিকরা। প্রত্যেকটা জায়গায় জায়গায় নাস্তিক বসে গেছে।
প্রত্যেকটা জায়গায় জায়গায় নাস্তিক বসে গেছে।
20 বছরে এনজিও যদি মাটির 3000 নিচে থাকে ফুট, ওরা এখন 50,000 ফিট উপরে উঠে গেছে।
20 বছরে এনজিও যদি মাটির 3000 নিচে থাকে ফুট, ওরা এখন 50,000 ফিট উপরে উঠে গেছে।
এনজিওরা বেপর্দা।
এনজিওরা বেপর্দা।
এরপরে শুনতেছি সম্পদ এটা ভাগ করবে অর্ধেক অর্ধেক, ছেলে যা পাবে মেয়েও তা পাবে।
এরপরে শুনতেছি সম্পদ এটা ভাগ করবে অর্ধেক অর্ধেক, ছেলে যা পাবে মেয়েও তা পাবে।
মানে ওরা পারে না কোরআন শরীফ জ্বালায় দিতে।
মানে পারে না কোরআন শরীফ জ্বালায় দিতে।
মানে কোরআনের আইন নারীর ডবল পুরুষ।
কোরআনের আইন, নারীর ডবল পুরুষ, ওই এক
ওই এক কুলাঙ্গার তাসলিমা নাসরিন তো বলেই গেছে আল্লাহ জালেম।
তাসলিমা নাসরিন তো বলেই গেছে আল্লাহ জালেম।
এখন ওরা আল্লাহ জালেম এটা কয় না, ঘুরাইয়া বলতেছে আমরা নারীর অধিকার চাই।
আল্লাহ জালেম এটা কয় না, ঘুরাইয়া বলতেছে আমরা নারীর অধিকার চাই।
তো নারীর অধিকার কি?
তো নারীর অধিকার কি?
পৃথিবীতে ইসলাম ছাড়া, আল্লাহ ছাড়া, রসুল ছাড়া নারীর সম্মান অধিকার আর কোনো ধর্মে দেয় নাই।
পৃথিবীতে ইসলাম আল্লাহ ছাড়া, রসুল ছাড়া নারীর সম্মান অধিকার আর কোন ধর্মে দেয় সব নারীকে অপমান করেছে।
সব ধর্মে নারীকে অপমান করেছে। পৃথিবীর সমস্ত ধর্ম নারীদেরকে কি করেছে?
পৃথিবীর সমস্ত ধর্ম নারীদেরকে কি করেছে?
অপমান করেছে, বঞ্চিত করেছে।
অপমান করেছে, বঞ্চিত করেছে।
যতটুকু দিয়েছে নারীকে ইসলাম দিয়েছে, আল্লাহ দিয়েছেন, রসুল দিয়েছেন।
যতটুকু দিয়েছে নারীকে ইসলাম দিয়েছে, আল্লাহ দিয়েছে, রসুল দিয়েছে।
মা হিসাবে
মা হিসাবে
সন্তান থেকে অনেক কিছু পায়, স্ত্রী হিসাবে স্বামীর থেকে সর্বোচ্চটা পায়।
সন্তান থেকে অনেক কিছু পায়, স্ত্রী হিসাবে স্বামীর থেকে সর্বোচ্চটা পায়।
কোন দিক থেকে
কোন দিক থেকে
নারীরা অবহেলিত না।
নারীরা অবহেলিত না, ইসলামের পতাকা তলে ভিন্ন দিকে গেলেই নারী অবহেলিত।
ইসলামের পতাকা তলে ভিন্ন দিকে গেলেই নারী অবহেলিত। ওরা অধিকার বলতে বুঝায় কি জানেন?
ওরা অধিকার বলতে বুঝায় কি জানেন?
পুরুষ যেমন মাঠে ঘাটে ফুটবল খেলে
পুরুষ যেমন মাঠে ঘাটে ফুটবল খেলে,
প্যান্ট পইরা, আমরাও শর্ট প্যান্ট পরে ফুটবল খেলবো।
আমরাও শর্ট প্যান্ট পরে ফুটবল খেলবো।
ওরা এটাকে বুঝাইতে চায়।
ওরা এটাকে বুঝাইতে চায়, পুরুষ যেমন খোলামেলা চলে, আমরাও মোটামুটি খোলামেলা চলবো।
পুরুষ যেমন খোলামেলা চলে, আমরাও মোটামুটি খোলামেলা চলব। অর্থাৎ মনে যা চায় তাই করব।
মনে যা চায় তাই করো,
মনে যখন যা চায় তাই করবে, এটা মানুষের জীবন হতে পারে না, এটা সমাজ হতে পারে না।
মনে যখন যা চায় তাই করবে। এটা মানুষের জীবন হতে পারে, সমাজ হতে পারে।
এখন ঘরের মধ্যে আপনার মানুষ আছে পাঁচজন, স্বামী কয় ঘুমামু, স্ত্রী কয় না আমি ঘুমামু না।
ঘরের মধ্যে আপনার মানুষ আছে পাঁচজন, স্বামী কয় ঘুমামু, স্ত্রী কয় না আমি ঘুমামু না।
এখন যে ঘুমাইবে সে বলবে বাতি নিবাও, যে ঘুমাবে না সে বলবে বাতি জ্বালাও।
ঘুমাইবে সে বলবে বাতি নিবাও, যে ঘুমাবে না সে বলবে বাতি জ্বালাও।
ওই ঘরে আর শান্তি আসবে?
ঘরে আর শান্তি আসবে?
আল্লাহ তো শান্তির জন্য সিস্টেম করে দিয়েছেন।
আল্লাহ তো শান্তির জন্য সিস্টেম করে দিয়েছেন।
সরকারি অফিস করবেন, বেসরকারি অফিস করবেন, নিয়ম ছাড়া চলে একটাও?
সরকারি অফিস করবেন, বেসরকারি অফিস করবেন, নিয়ম ছাড়া চলে একটাও?
ডিউটি শেষ বাড়ি যাও, দোকান বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, শনিবার বন্ধ, অফিস আদালত।
ডিউটি শেষ বাড়ি যাও, দোকান বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, শনিবার বন্ধ, অফিস আদালত।
এখন কেউ যদি কয় না হবে না, আমারটা খোলা রাখবেন,
এখন কেউ যদি না হবে না, আমারটা খোলা রাখবেন।
এভাবে সমাজ চলে না।
এভাবে সমাজ চলে।
এগুলো বুঝানোরও কোনো ওয়ে নাই, কারণ চশমা লাগাইছে কালো, বাতিও দেখে কালো।
এগুলো বুঝানোরও কোনো ওয়ে নাই। চশমা লাগাইছে কালো, বাতিও দেখে কালো।
এখন ওকে কে বলবে তোর চশমায় সমস্যা, চোখে সমস্যা, চিকিৎসা কর, বাতি সাদা, বাতি কালো না, গজব লাগছে তোর চোখে।
এখন ওকে কে বলবে তোর চশমায় সমস্যা, চোখে সমস্যা, চিকিৎসা কর, বাতি সাদা, বাতি কালো, গজব লাগছে তোর চোখে।
গরুর খিচুড়ি এই শীতের মধ্যে কি মজা,
গরুর খিচুড়ি এই শীতের মধ্যে কি মজা,
একজনে পাইলে 3 প্লেট বিসমিল্লা ছাড়া নাই।
একজনে পাইলে 3 প্লেট বিসমিল্লাহ ছাড়া নাই।
আর একজনে বলে আমারে 5 গ্রাম বিষ দে, এই গরু দিস না।
আর একজনে বলে আমারে 5 গ্রাম বিষ দে, এই গরু দিস না।
কেন? গরুর ভিতরে বিষ না তার ফ্যাটে বিষ?
কেন? গরুর ভিতরে বিষ না তার ফ্যাটে বিষ?
তো পেটের চিকিৎসা কর, গরুরে গালি দাও কেন?
পেটের চিকিৎসা কর, গরুরে গালি দাও কেন?
গরুর গোশতকে খারাপ বলো কেন?
গোশতকে খারাপ বলো কেন?
ইসলাম সত্য সঠিক, কিয়ামত পর্যন্ত যত মাস্তানে লাফাক, যত বাহাদুরে বাহাদুরি করুক, আল্লাহর কোরআন ছাড়া এই জমিনে কাউকে শান্তি দিতে পারবে না।
ইসলাম সত্য সঠিক, কিয়ামত পর্যন্ত যত মাস্তানে লাফাক, বাহাদুরে বাহাদুরি করুক, আল্লাহর কোরআন ছাড়া এই জমিনে কাউকে শান্তি দিতে পারবে না।
ও কিছুদিন চান্দাবাজি আর ধান্দাবাজি করতে পারবে।
চান্দাবাজি আর ধান্দাবাজি করতে পারবে।
এ জাতিকে শান্তি দিতে হলে কোরআন লাগবে, ইসলাম লাগবে।
এ জাতিকে শান্তি দিতে ইসলাম লাগবে।
এই এতগুলো মানুষ এই ঠান্ডার ভিতর এখানে বসে আছে, খাওয়ানোর চিন্তা আছে?
এতগুলো মানুষ এই ঠান্ডার ভিতরে এখানে বসে আছে, খাওয়ানোর চিন্তা আছে,
ঘুমানোর কোনো টেনশন আছে?
ঘুমানোর কোনো টেনশন আছে?
নাই। কিছু গাড়ি ভাড়া দেওয়া হবে, বরং কিছু টাকা আরো রেখে দেওয়া হলো মাদ্রাসার জন্য।
কিছু গাড়ি ভাড়া দেওয়া হবে, বরং কিছু টাকা রেখে দেওয়া হলো মাদ্রাসার জন্য।
এটা ইসলাম মানলে এটা সম্ভব।
ইসলাম মানলে এটা সম্ভব,
কোনো চান্দাবাজ ধান্দাবাজকে মানলে এটা সম্ভব না।
ধান্দাবাজকে মানলে এটা সম্ভব।
এতক্ষণে বহু ফিডাফিডি লেগে যেত, এক দস্তা হয়ে যেত, চেয়ার খালি উঠতো বাতাসে, কি ও কয় খানা কম পাইছে।
পিটাপিটি লেগে যেত, দস্তা হয়ে যেত, চেয়ার কি কয় খানা কম পাইছে।
এই চান্দাবাজি ধান্দাবাজি তো এরকম চলে।
চান্দাবাজি ধান্দাবাজি তো এরকম চলে।
ইসলাম আছে বিদায় মানুষগুলো কে বুড়া, কে জুয়ান, কে বড়, কে ছোট, কে আলেম, কে মূর্খ, কে ধনী, কে গরিব, কোনো ভেদাভেদ নাই।
ইসলাম আছে বিদায় মানুষগুলো কে বুড়া, কে জুয়ান, কে বড়, কে ছোট, কে আলেম, কে মূর্খ, ধনী কে গরিব, কোনো ভেদাভেদ নাই, চুপচাপ চুপচাপ যার যার স্থানে বসে আছে, চিন্তা করে নাই আমি কি মাটিত বইছি না ফাটিত বইছি,
চুপচাপ যার যার স্থানে বসে আছে, চিন্তা করে নাই আমি কি মাটিত বইছি না ফাটিত বইছি, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই।
আরে ঘড়ির দিকেও তাকায় না কয়টা বাজলো,
ঘড়ির দিকেও তাকায় না কয়টা বাজলো,
খানা কখন খামু না খামু না, না পামু না পামু না, কোনো টেনশন নেই।
খানা কখন খামু না না পামু না পামু না, কোনো টেনশন নেই।
এটা ইসলামের দ্বারা সম্ভব, চান্দাবাজার ধান্দাবাজের দ্বারা সম্ভব না।
এটা ইসলামের দ্বারা সম্ভব, ধান্দাবাজের দ্বারা সম্ভব।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
তাহলে এখন নারীরা অধিকার চায়,
নারীরা অধিকার চায়,
পুরুষের মতো চলবে।
পুরুষের মতো চলবে,
এটা কিয়ামত পর্যন্ত সম্ভব?
পর্যন্ত সম্ভব, কোনোদিন সম্ভব।
কোনোদিন সম্ভব? তারপরও
তারপরও
পশ্চিমা বিশ্ব চেষ্টা চালায় যাইতেছে।
পশ্চিমা বিশ্ব চেষ্টা চালায় যাইতেছে।
সৌদি আরব বলতেছে পুরুষ ড্রাইভারি করবে কেন, মেয়েরাও করো,
সৌদি আরব বলতেছে পুরুষ ড্রাইভারি করবে কেন, মেয়েরাও করো,
নাম লাইসেন্স দিয়ে দিলাম।
নাম লাইসেন্স দিয়ে দিলাম।
আর এখন দেখেন না, পুরুষে পুরুষে জেনা চলবে, মেয়ে মেয়ে জেনা চলবে, বিয়ে শাদী থাকবে না তো।
আর এখন দেখেন না, পুরুষে পুরুষে জেনা চলবে, মেয়ে মেয়ে জেনা চলবে, বিয়ে শাদী থাকবে না।
এমনি তো বাল্য বিবাহর ঘরে আগুন লাগাই দিয়েছে, বাল্য বিবাহ হবে না, আকাম চালাও, বিবাহ নয়, আকাম চালাও,
এমনি তো ঘরে আগুন লাগাই দিচ্ছে, বাল্য বিবাহ হবে না, আকাম চালাও, বিবাহ নয়, আকাম চালাও,
আকাম চলবে, বাল্য বিবাহ চলবে না।
আকাম চলবে, বাল্য বিবাহ চলবে না।
কেমন মাথা নষ্ট এদের।
কেমন মাথা নষ্ট এদের।
ওদের এখন টার্গেট একটাই, হুজুর মেরে দাও, এ জমিন থেকে হুজুর থাকবে না, পুরো দুনিয়া আমরা মাস্তানি করব।
ওদের এখন টার্গেট একটাই, হুজুর মেরে দাও, এ জমিন থেকে হুজুর থাকবে না, দুনিয়া আমরা মাস্তানি করব।
ডব্লিউ বুশ বলেছিল, আমি দেখতে চাই পৃথিবীর সব যুবককে দাড়িবিহীন এবং আমি দেখতে চাই সব মেয়েকে বেপর্দা।
ডব্লিউ বুশ বলেছিল, দেখতে চাই পৃথিবীর সব যুবককে দাড়িবিহীন এবং আমি দেখতে চাই সব মেয়েকে বেপর্দা।
কি হইছে
কি হইছে? কি হইছে?
এগুলোর দ্বারা? কি হয়েছে?
এগুলোর দ্বারা কি হয়েছে?
সন্তান মাকে জবাই করে, মা সন্তানকে জবাই করে, স্ত্রী স্বামীকে জবাই করে, স্বামী স্ত্রীকে জবাই করে,
সন্তান মাকে জবাই করে, মা সন্তানকে জবাই করে, স্ত্রী স্বামীকে জবাই করে, স্বামী স্ত্রীকে জবাই করে,
দুই সন্তান, তিন সন্তান, চার সন্তান রেখে মা ভেগে যায়,
দুই সন্তান, তিন সন্তান, চার সন্তান রেখে মা ভেগে যায়,
আবার সন্তান রেখে বউ রেখে স্বামী ভিন্ন দিকে মোবাইলের দ্বারা কথা বলে, জেনায় লিপ্ত হয়ে যায়।
আবার সন্তান রেখে বউ রেখে স্বামী ভিন্ন দিকে মোবাইলের দ্বারা কথা বলে, জেনায় লিপ্ত হয়ে যায়।
টোটাল ঘরটা এক অশান্তির বেড়া যায়।
টোটাল ঘরটা অশান্তির বেড়া যায়।
কত পুরুষ কষ্টে কাঁদে, কত মহিলারা কষ্টে কাঁদে।
পুরুষ কষ্টে কাঁদে, মহিলারা কষ্টে কাঁদে।
এই জন্য দেখেন না, এখন এতদিন পর্যন্ত সংবিধান যেভাবে চলছে, এখন বলে এটার পুইরা নতুন বানাও, এরা আবার এখন মন মতো বানাইব।
এই জন্য দেখেন না, এখন এতদিন পর্যন্ত সংবিধান যেভাবে চলছে, এখন বলে এটার পুইরা নতুন বানাও, এরা আবার এখন মন মতো বানাইছে।
আবার যদি কোনো ফেরেশতা নতুনভাবে আয় দেশে, হে কইব বাপ নতুন আইন বানাও, আমগো লাইন মতো, যাতে আমরা ফেরাউনের মতো আজীবন থাকতে পারি।
আবার যদি কোনো ফেরেশতা নতুন ভাবে আয় দেশে, এ কইব বাপ নতুন আইন বানাও, আমগো লাইন মতো, যাতে আমরা ফেরাউনের মতো আজীবন থাকতে পারি।
হ্যাঁ, মানুষের দোয়া নিয়ে থাকা
মানুষের দোয়া নিয়ে থাকা
আর টাকা দিয়া জোর করিয়া থাকা, এটা কি এক?
টাকা দিয়ে জোর করিয়া থাকা, এটা কি এক?
এই জন্য দেখেন না, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর শেষ, এসপির শেষ, ডিসির শেষ।
এই জন্য দেখেন না, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর শেষ, এসপির শেষ, ডিসির শেষ, কিন্তু আল্লাহর আইন মেনে আমরা যারা চলি, আমাদের চেয়ারের কোনো কিসের শেষ?
কিন্তু আল্লাহর আইন মেনে আমরা যারা চলি, আমাদের চেয়ারের কোনো মেয়াদই নেই। কিসের শেষ?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত।
وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। এই যে কথাগুলো বলছি, যারা বুঝে এরা বলবে না কথাগুলো দরকার, আর এক দলে বলবে দূর এটা একটা ওয়াজ হইল,
এই যে কথাগুলো বলছি, যারা বুঝে এরা বলবে না কথাগুলো দরকার, আর এক দলে বলবে এটা একটা ওয়াজ হইল,
কষ্ট করে শীতের মধ্যে আসছি, এর সাথে ঘুমায় থাকলে ভালো হইত।
কষ্ট করে শীতের মধ্যে আসছি, ঘুমায় থাকলে ভালো হইত।
এর কাছে ওয়াজ কি, নামাজ রোজার কোনো টেনশন নেই, আপনি চালায় যান।
এর কাছে ওয়াজ কি, নামাজ রোজার চালায় যান।
এই যে এত লোক এখানে আসছে, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, সব টাটকা আশেকে রসুল।
এই যে এত লোক এখানে আসছে, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, সব টাটকা আশেকে রসুল।
বাসায় যাইয়া দরজা জানলা বন্ধ করে সারাটা রাত মোবাইলে আকাম করবে।
বাসায় যাইয়া দরজা জানলা বন্ধ করে সারা রাত মোবাইলে আকাম করবে, চোখের জিনা, কানের জিনা, জবানের জিনা, অন্তরের জিনা।
চোখের জিনা, কানের জিনা, জবানের জিনা, অন্তরের জিনা। মাইয়া এক রুমে ঘুমায় মোবাইলের জিনা, ছেলে আর এক রুমে ঘুমায় মোবাইলে জিনা, স্বামী স্ত্রী ঘুমায় মোবাইল নিয়ে সারা রাত, সারা রাত মোবাইলে কবিরা গুনাহ দেখে, কবিরা গুনাহ।
মাইয়া এক রুমে ঘুমায় মোবাইলে জিনা, ছেলে আর এক রুমে ঘুমায় মোবাইলে জিনা, স্বামী স্ত্রী ঘুমায় মোবাইল নিয়ে সারা রাত মোবাইলে কবিরা গুনাহ দেখে, কবিরা গুনাহ।
আল্লাহ আমাকেও মাফ করেন, আপনাদেরকেও মাফ করেন।
আল্লাহ আমাকেও মাফ করেন, আপনাদেরকেও মাফ করেন।
মোবাইলের গুনাহের থেকে আল্লাহ কুদরতের দ্বারা আমাদেরকে হেফাজত করেন।
মোবাইলের গুনাহের থেকে আল্লাহ কুদরতের দ্বারা আমাদেরকে হেফাজত করেন।
হায় হায় হায়, ছেলে যুবক যুবতী এমন হয়ে গেছে, মা সারবে, বাবা সারবে, ভাই সারবে, বোন সারবে, দুনিয়া সব সারবে, মোবাইল সারবে না।
হায় হায় হায়, ছেলে যুবক যুবতী এমন হয়ে গেছে, মা ছাড়বে, বাবা ছাড়বে, ভাই ছাড়বে, বোন ছাড়বে, সব ছাড়বে, মোবাইল ছাড়বে না।
অর্থাৎ এটা হলে আমার মরাই লাগবে, অকাল মরণ হবে, এই মোবাইলওয়ালাদের মরণ হবে অকাল।
আমার মরাই লাগবে, অকাল মরণ হবে, মোবাইল মরণ হবে অকাল।
আসলে অকাল কোনো মরণ নাই, এটা মিথ্যা কথা, আল্লাহর উপর একটা অপবাদ দেওয়া।
আসলে অকাল কোনো মরণ নাই, এটা মিথ্যা কথা, আল্লাহর উপর একটা অপবাদ দেওয়া।
মানুষ যেমন কয় সেই রকম বলি যে মোবাইলওয়ালাদের মরণ হবে অকাল মরণ।
মানুষ যেমন কয় সেই রকম বলি যে মোবাইল মরণ হবে অকাল মরণ,
ও ধাম কইরা দেখবে নাই, ধর বলার টাইম পাবে না।
ধাম করে দেখবে নাই, ধর বলার টাইম পাবে না।
কারণ
কারণ
এই মোবাইলের কারণে কিডনির উপরে আঘাত, চোখের উপরে আঘাত, এই মোবাইলের কারণে হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, এই মোবাইলের কারণে চরিত্র নষ্ট, লেখাপড়া নষ্ট, এই মোবাইলের কারণে কত সন্তান মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি।
এই মোবাইলের কারণে কিডনির উপরে আঘাত, চোখের উপরে আঘাত, এই মোবাইলের কারণে হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, এই মোবাইলের কারণে চরিত্র নষ্ট, লেখাপড়া নষ্ট, এই মোবাইলের কারণে কত সন্তান মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি।
এই মোবাইলের কারণে তার শরীরটা ধ্বংসর পথে, কিছুদিন পরেই বিছানায় পঙ্গু হয়ে পড়ে যাবে,
এই মোবাইলের কারণে তার শরীরটা ধ্বংসর পথে, কিছুদিন পরেই বিছানায় পড়ে যাবে,
চিন্তাও নেই। কি মাস্তানি ভাব লইয়া যে আছে এক একজনে, আমি মোবাইলওয়ালা,
চিন্তাও কি মাস্তানি ভাব লইয়া যে আছে এক মোবাইলওয়ালা, তার মানে তোর মরণ খুব দ্রুত,
তার মানে তোর মরণ খুব দ্রুত, যাও কিছুদিন বাঁচবি এ গ্যারান্টি নেই, খুব তাড়াতাড়ি মরণ চলে আসবে এই মোবাইলের কারণে।
কিছুদিন বাঁচবি এ গ্যারান্টি নেই, খুব তাড়াতাড়ি মরণ চলে আসবে এই মোবাইলের কারণে।
কারণ
কারণ
ইদানিং যত মরে অধিকাংশ যুবক, কম বয়সী এবং সুস্থ মানুষ, অসুস্থ মানুষ খুব কম মরে।
ইদানিং যত মরে অধিকাংশ যুবক, কম বয়সী এবং সুস্থ মানুষ, অসুস্থ মানুষ খুব কম মরে।
আল্লাহ হেদায়াত দান করুন।
হেদায়েত দান করুন।
এত বয়ানের পরেও কেন আমাদের দিল ঠিক হয় না?
কেন আমাদের দিল ঠিক হয় না?
শুধু এই আমি বয়ান করি, হাজার হাজার আলেমের বয়ান, তাবলিগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত চলে, জুমার খতিবের বয়ান।
আমি বয়ান করি, হাজার খতিবের বয়ান,
এত বয়ানের পরেও আমলের খাতা শূন্য কেন?
আমলের খাতা শূন্য কেন?
এর একটাই মাত্র কারণ, আমি যে বয়ানগুলো করতেছি, বয়ান তো আপনারাও জানেন।
আমি যে বয়ানগুলো করতেছি, বয়ান তো আপনারাও জানেন।
অনেকে বলে আমরা কিছুই জানি না, আসলে আমাদের থেকে আপনারা অনেক বেশি জানেন।
অনেকে বলে আমরা কিছুই জানি না, আসলে আমাদের থেকে আপনারা অনেক বেশি জানেন, না জানলে হুজুরদের ভুল ধরেন কেমনে?
না জানলে হুজুরদের ভুল ধরেন কেমনে? আমরা তো অনেক পণ্ডিত, নাইলে হুজুরকে ভুল ধরেন কেমনে?
আমরা তো অনেক পণ্ডিত, নাইলে হুজুরকে ভুল ধরেন কেমনে?
মাস্তানি ভাব থাকলে কয় হুজুরেরা কি জানে,
মাস্তানি ভাব থাকলে হুজুরেরা কি জানে,
আর আকাম কইরা ধরা খাইলে কয় না যাইনে করেছি।
না জাইনে করেছি।
কেমন চালাক মানুষ।
কেমন চালাক মানুষ।
মিথ্যা কথা বলা হারাম, গালি দেওয়া হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, বেপর্দায় চলা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, মদ পান করা হারাম, জুয়া খেলা হারাম। এগুলি কি আপনারা জানেন না? তো কেন বলেন জানি না? দৈনন্দিন পাঁচ বেলার নামাজ পড়া ফরজ, মা বাবার হক আদায় করা ফরজ, সব জানেন। এরপরেও আবার জানানোর জন্য প্রতিদিন ওলামায়ে কেরামের বয়ান, সারা দেশে আলেম ওলামা হাজার হাজার ওলামায়ে কেরাম বয়ান করেন, পীর মাশায়েখরাও দাঁড়ে দাঁড়ে ঘুরে বয়ান করেন। এরপরেও কেন আমল বড় দুর্বল? এর একটা মাত্র কারণ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাবের ভয় আমাদের অন্তরে নাই। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম।